আমরা যেরকম একটা প্যান্ট শার্ট পরার পরে, পাঞ্জাবি কুর্তা পরার পরে উপর দিয়ে চাদর গায়ে দিই, আরবের চাদর তো এটা না, তারা তো এই একটাই যে আমরা যারা হজে যাই এহরামের কাপড় যখন পরি, তো এহরামের কাপড়টাই তো একমাত্র কাপড়, এর নিচে তার কোনো গেঞ্জি নাই, কোনো শার্ট নাই, পাঞ্জাবি নাই। তো আল্লাহ বলছেন এটা হলো আমার চাদর যেটা আমি গায়ে দিয়ে থাকি। ফামান নাজাআনি, কেউ যদি আমার এই চাদর নিয়ে টানাটানি করে তাহলে আমি তার ঘাড় মটকে দেই। ভয়ঙ্কর কথা অহংকার সম্পর্কে। এই জন্য অহংকারের বিষয়টাও অনেকটা ইমানের সাথে সম্পৃক্ত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসের মধ্যে আসছে যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরিন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে এক সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যেতে পারবে না। অর্থাৎ দুটো বিষয়ে কথাটা বলা হয়েছে। কোথাও কোনো কোনো হাদিসে বলা হয়েছে যার অন্তরে কুফরি থাকবে এক সরিষার দানা পরিমাণ সে জান্নাতে যেতে পারবে না। আর বলা হয়েছে অহংকার সম্পর্কে যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সেও জান্নাতে যেতে পারবে না। অর্থাৎ অহংকারটাকে হাদিসের মধ্যে কুফরির সাথে একত্রিত করে বর্ণনা করা হয়েছে। কাজে এই জন্য অহংকার কোনো মানুষের জন্য শোভা পায় না। অহংকার একমাত্র আল্লাহ পাকের বৈশিষ্ট্য, আল্লাহই অহংকার করতে পারেন। আল্লাহ ছাড়া অন্য কেউ অহংকার করলে সেটা আল্লাহর ক্ষমতা নিয়ে টানাটানি হয়। আর আল্লাহ পাকের মাখলুক হয়ে আল্লাহর নিজস্ব একচ্ছত্র আধিপত্যের জায়গায় যদি কেউ নিজের নখ বসাতে চায় তাহলে আল্লাহর আচরণটা তার সাথে কেমন হওয়া উচিত সেটা তো আল্লাহ নিজেই বলে দিয়েছেন। তবে কথা হলো, অহংকার কাকে বলা হয়? অনেক সময় আমরা অহংকারের জায়গাটা উপলব্ধি করতে পারি না যে ঠিক অহংকারটা কি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক সময় ভালো কাপড় পরতে পছন্দ করি, যে মানুষের সামনে যাবো একটু ভালো কাপড় পরে আমি গেলাম, সেট আপ গেট আপটা সুন্দর হলো, অনেকের থাকে এরকম, অনেকে আবার এগুলো খেয়াল করে না, একটা কাপড় চোপড় পরে চলে গেল। আবার অনেকে না একটু কেতাদুরস্ত হয়ে সুন্দর পরিপাটি হয়ে ভালো কাপড় চোপড় পরে, সুসজ্জিত কাপড় চোপড় পরে মানুষের কাছে যাওয়াটা, এটা অনেকে অপছন্দ পছন্দ করে, ভালোবাসে। তো অনেক সময় হুজুর আমি এটা করি, তো আমার এটা কি অহংকার হয়ে গেল? প্রশ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, অহংকার হলো যে বাতরুল হাক্কি বাতরুন নাস, যে অহংকার হলো দুটি বিষয়। একটা হলো একটা সত্য তোমার সামনে প্রকাশিত হওয়ার পরেও ইগো প্রবলেমের কারণে তুমি সত্যটাকে গ্রহণ করতে তুমি গড়িমসি করো, এটা হলো অহংকার। আর একটা হলো যে সত্যকে গ্রহণ করার ক্ষেত্রে যদি তোমার মধ্যে কোনো হুদুল, তোমার মধ্যে কোনো ইতস্তত বোধ থাকে, তাহলে বুঝতে হবে সত্য তোমার সামনে সাব্যস্ত হয়ে যাওয়ার পরেও তুমি সত্যকে গ্রহণ না করে তখনও মিথ্যা নিয়ে তুমি ধাক্কাধাক্কি করতেছো, ঠেলাঠেলি করতেছো, এইটা হলো তোমার অহংকারের পরিচয়। আর একটা হলো ওয়াগামতুন নাস, মানুষকে তাচ্ছিল্য করা। তুমি নিজের থেকে আরেকজনকে তাচ্ছিল্য করো, আরেকজনকে ছোট মনে করো। এই অহংকারের মূল পরিচয় হলো দুটি বিষয় দ্বারা বোঝা যাবে যে আমি আমার জন্য একটা মর্যাদা চাচ্ছি, এতে অহংকার হলো না। কিন্তু আমি যদি আরেকজনকে ছোট করে নিজে বড় হতে চাই, তাহলে অন্য কাউকে তুচ্ছ করা, অন্য কাউকে মানে ছোট করে নিজে বড় হওয়ার যে প্রবণতা, এটার গোড়ায় রয়েছে অহংকার। আর কোন সত্য নিজের উপলব্ধিতে এসে যাওয়ার পরেও যে কোনো কারণে সেই সত্যকে অস্বীকার করার প্রবণতা, এটা হলো অহংকার। তা আল্লাহ আমাদের সকলকে অহংকার থেকে মুক্ত রাখুন।